আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ কিছুক্ষণের মধ্যে প্রকাশ হতে যাচ্ছে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে রাজশাহী শিক্ষা বোর্ডের এসএসসি পরীক্ষার ফলাফল। কিভাবে আপনারা এই ফলাফলটি সংগ্রহ করবেন মার্কশিট সহকারে পুঙ্খানুপুঙ্খ নিয়ম আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা তুলে ধরতে চলেছি। ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের জন্য খুবই আকর্ষণীয় হতে চলেছে। আজ 10 জুলাই 2025 তারিখ দুপুর 2টার পর থেকে অনলাইন এবং SMS এর মাধ্যমে আপনারা কিন্তু এই ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। এ সম্পর্কিত বিজ্ঞপ্তি গত 8 জুলাই কিন্তু প্রকাশ করা হয়েছে। কিভাবে এই ফলাফলটি অনলাইন থেকে সংগ্রহ করতে হয় তার A to Z নিয়ম আমরা এখন উপস্থাপন করব। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য পেয়ে যান খুব সহজেই। তো চলুন শুরু করা যাক। তিনটি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে আপনারা রাজশাহী শিক্ষা বোর্ডের এসএসসি পরীক্ষার রেজাল্ট সংগ্রহ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি প্রদান করব, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম লিঙ্ক www.educationboardsresult.gov.bd। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক এসএসসি দাখিল ইকুইপমেন্ট সিলেক্ট হয়ে আছে। আপনারা যেহেতু এসএসসি পরীক্ষাটি ইয়ে করবেন সেজন্য এখানে হাত দেওয়ার দরকার নেই। এরপরে এয়ার অবশ্যই 2025 সিলেক্ট করবেন। আমি পুরাতন একটি ফলাফল আপনাদেরকে দেখাচ্ছি। বোর্ড হিসাবে যেহেতু রাজশাহী বোর্ড সিলেক্ট করবেন, রোল নম্বর, এখানে আপনার রোল নম্বরটি সঠিকভাবে পূরণ করবেন। এরপরে রেজিস্ট্রেশন নম্বর, সঠিকভাবে রেজিস্ট্রেশন নম্বর পূরণ করবেন। এরপরে এই দুই সংখ্যার যোগফল 4 আর 2 অবশ্যই এখানে 6 হবে, আপনারা একটু সঠিকভাবে 6 দিবেন। এরপরে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে ফলাফলটি দেখতে পাচ্ছেন চলে এসেছে। এরপরে আপনাদের সামনে আমরা দ্বিতীয় ওয়েবসাইট সম্পর্কে আলোচনা করব। দ্বিতীয় ওয়েবসাইটটি হচ্ছিল ওয়েব বেসড রেজাল্ট, এটা হচ্ছিল eboardresults.com। এখান থেকে আপনারা মার্কশিট সহ ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন নেম অফ এডুকেশন এক্সামিনেশন, এখানে সিলেক্ট করতে হবে এসএসসি। এরপরে আপনার বোর্ডস, এরপরে আপনার সাল সিলেক্ট করবে, পাশের সাল অবশ্যই 2025 সিলেক্ট করবেন। এরপরে বোর্ড যেহেতু রাজশাহী বোর্ড সিলেক্ট করবেন। এরপর রেজাল্ট টাইপ, এইখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট সিলেক্ট করবেন। এরপরে আপনার রোল নম্বর এখানে টাইপ করবেন, রেজিস্ট্রেশন নম্বর টাইপ করবেন। এইবারে এই যে সিকিউরিটি কে রয়েছে আপনার 7914, সঠিকভাবে এটা পূরণ করবেন ইনশাল্লাহ। এরপরে ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে ফলাফলটি প্রদর্শিত হবে ইনশাল্লাহ। এবারে আসুন রাজশাহী শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে আপনারা ফলাফল সংগ্রহ করবেন। এটা দেখতেন রাজশাহী শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা দেখতে পারবেন ফলাফল, এই যে দেখতে পাচ্ছেন ফলাফল, এইখানে দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে SSC 2025 ফলাফল, এইখানে ক্লিক করলে ঠিক আপনারা অনুরূপ একটি ওয়েবসাইট পাবেন। যে নিয়ম আমরা আগে আপনাদের সামনে উপস্থাপন করেছি ঠিক একই পদ্ধতি ব্যবহার করে আপনারা সাল ব্যবহার করে এরপরে বোর্ডের নাম, এরপরে রেজাল্ট টাইপ ইন্ডিভিজুয়াল, এরপরে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এরপরে সঠিকভাবে এই সিকিউরিটি কেটি আপনারা যদি বসাতে পারেন ইনশাল্লাহ কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই রেজাল্টটি আপনারা কিন্তু এইভাবে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজশাহী শিক্ষা বোর্ডের এসএসসি ফলাফলটি সংগ্রহ করার পর আপনি কত পেয়ে কৃতকার্য হয়েছেন তা অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওটিতে লাইক করবেন পাশে, এবং সর্বোপরি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আপনার মতো অপর পরীক্ষার্থী এখান থেকে ফলাফলটি সংগ্রহ করতে নিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।